Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেই আপডেটটা উঠে আসছে এবং নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি অলরুটিন চাকরি প্রার্থীদের জন্য যে বঞ্চিত চাকরি প্রার্থীরা আজও মামলার সঙ্গে জড়িত এবং নিয়োগ দুর্নীতি মামলায় আজও রাস্তায় বসে রয়েছেন এবং তাদের দিকে চেয়ে কিছুটা পদ হয়তো কোর্টের কাছ থেকে আবেদন করা হচ্ছে, কিন্তু সেখান থেকে উঠে আসছে যে কয়েকজনই সেই দুর্নীতি হয়েছে এবং কয়েকজনের বদলে কয়েকজনকেই নিয়োগ করা হতে পারে। যেমন একটা এক্সাম্পল, 13 জন বাদ হয়েছে, তো 13 জনকে নিয়োগ করা যেতে পারে, এরকম একটা এক্সাম্পল হিসাবে বললাম। কিন্তু আমরা সকলে জানি এবং নানা তথ্য হয়তো উঠে এসছে, এর আগেও আমরা দেখেছি যে কতজন বাদ হয়েছে। তবু আমি কিছু সংখ্যা তোমাদের সামনে রাখছি এবং সেই তথ্যটাও হয়তো কলকাতা হাইকোর্টে এর আগে জমা পড়েছে এবং সেটা উচ্চ আদালত মানে সুপ্রিম কোর্টেও সেই তথ্যটা গিয়েছেন। নবম দশমে যদি ধরা যায়, সার্ভার বিকৃতি করে চাকরি পেয়েছেন 900 জনের বেশি, সুপারিশপত্র ছাড়া চাকরি পেয়েছেন 700 জনের বেশি, তালিকায় না থেকে চাকরি পেয়েছেন 50 জনের মতো, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন 183 জনের মতো। একাদশ ও দ্বাদশের মধ্যে যদি হয় তো সার্ভার বিকৃতি করে পেয়েছেন 900 জনের বেশি, প্যানেলে না থেকে চাকরি পেয়েছেন 600 জনের বেশি, তালিকায় না থেকে চাকরি পেয়েছেন 70 জনের বেশি, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে চাকরি পেয়েছেন 30 জনের বেশি, র্যাঙ্ক জ্যাঙ্ক সুপারিশপত্র ছাড়া চাকরি সহ অন্যান্য বেনিয়ম কতজন চাকরি পেয়েছে তা বিস্তারিত তথ্য হলফনামার মধ্যে দিয়ে জমা রয়েছেন। এবং গ্রুপ সি, গ্রুপ ডি এর মধ্যে তো কোনো কথা বলার দরকারি প্রয়োজনই মনে পড়ে না, কারণ সেখানে প্রায় 2800, 3000, 4400 র্যাঙ্ক জাম্প ও সুপারিশপত্র ছাড়া চাকরি সহ আরও অন্য বেনিয়মে এতজন চাকরি পেয়েছেন। তো এই রয়েছে সেই সকল তথ্যগুলো। এবং তার সঙ্গে এটুকু বলবো যে চাকরির বদলে চাকরি যদি দেওয়া হয় বা কিছু সংখ্যক বাদ দিয়ে, তো সকলের চাকরি কিন্তু হবে না, তার জন্য কিন্তু সুপার নিউমেরিক্যাল পোস্ট প্রয়োজন।